রাজধানীর বোধজং বয়েজ স্কুলের চুরি যাওয়া গ্যাসের চুল্লি উদ্ধার করতে সক্ষম হল পুলিশ। সেই সঙ্গে এই চুরির ঘটনায় অভিযুক্ত চার চাইকে আটক করেছে। এই বিষয়ে জানিয়েছেন পুলিশ ইন্সপেক্টর সঞ্জিত সেন। তিনি বলেন, বারো মার্চ বুধজং স্কুলের প্রধান শিক্ষক স্কুলে গিয়ে দেখতে পান মিড ডে মিলের দুটি চুল্লি চোরের দল হানা দিয়ে নিয়ে গেছে। পরবর্তীতে তিনি মৌখিকভাবে থানায় জানান। শনিবার লিখিতভাবে পূর্ব agartala থানায় জানান চুরির ঘটনা। সে মোতাবেক পুলিশ তদন্তে নেমে প্রথমে সুনীল দেববর্মাকে আটক করে তাকে জিজ্ঞাসাবাদ করে নাগেরজলায় লুকিয়ে রাখা চুল্লি দুটি উদ্ধার করে। এর পাশাপাশি আরও তিনজনের এই চুরির সঙ্গে জড়িত হিসেবে নাম সামনে আসে। তাদের নাম বিজয় বিশ্বাস, গোপাল গুপ্ত, ভানু দেবনাথ। তাদের কাছ থেকেও একটি টিভি উদ্ধার করে পুলিশ। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে জানা যায়, মান্দাই এলাকা থেকে এই টিভিটি ওরা চুরি করেছিল।
অ্যাকচুয়ালি প্রথমে আমাদের টাউনের বয়েজ বয়েজ বুধজং স্কুলের প্রিন্সিপাল সুব্রত ভট্টাচার্য মহাশয় আমাদের থানাতে এসছেন। ওনাদের স্কুলের যে মিড ডে মিলের যে কাজ চলে, সেই মিড ডে মিলের রান্নার জন্য গ্যাসের চুল্লি আছে দুটো, দুটো চুরি হয়েছে। তো অ্যাকচুয়ালি এখন স্কুলে মিড ডে মিল এক্সামের জন্য বন্ধ আছে, তো মিড ডে মিল রুমটা বন্ধই ছিল। তো উনি বারো তারিখ আমাদের এখানে ভার্বালি একটা ইনফরমেশান দিয়েছেন, ঘরটা খুলে দেখে চুল্লিগুলা নেই। তো গতকালকে উনি এসে আমাদের এখানে একটা রিটেন কমপ্লেন দিয়েছে। তো সেই মোতাবেক আমরা আমাদের যে স্টাফ এবং আদার অফিসার্সরা যারা আছে তাদের আমরা কাজে লাগাই এবং সাসপেক্টেড হিসাবে আমরা প্রথমে সুনীল দেববর্মা একজন আছে আমাদের এলাকাতেই, সে ঘোরাঘেরা করে বটতলা এবং গোলবাজার এরিয়াতে। সে প্রিভিয়াসলি আরও অনেক কেসে অ্যারেস্ট হয়েছে আমাদের এখানে। তো তাকে আমরা তুলে আনি। তাকে জিজ্ঞাসাবাদ করার পর সে কনফেস করেছে যে সে এই স্কুলের চুল্লিগুলি আরও কিছুদিন আগেই চুরি করেছে, তো বিক্রি করেনি, এগুলাকে সে কনসিল করে রেখেছে। লালমাটি একটা নতুন অ্যাবান্ডন কনস্ট্রাকশন বিল্ডিং হচ্ছে, সেখানে কনসিল করে রেখেছে। তখন তাকে নিয়ে গিয়ে আমাদের অফিসার এবং স্টাফ চুল্লিগুলো সেখান থেকে রিকভারি করে এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর তার সাথে আর কারা কারা ছিল জানতে পারি। তখন বিজয় বিশ্বাস, গোপাল গুপ্ত এবং ভানু দেবনাথ, তারা তিনজনও তার সাথে ছিল। তাদের আমরা তাদেরও আমরা এই এলাকা থেকেই, গোলবাজার এরিয়া থেকেই আমরা তুলি।
সোমবার ধৃত চার চোরকে আদালতে সোপর্দ করেছে। তাদেরকে এখনও জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ আধিকারিকেরা। তাদের সঙ্গে বড়সড় কোনো মাথা যুক্ত রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে police. Bureau report, news prime Tripura.